আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তোমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেন সকালে নাস্তা খেয়ে আমি বাইরে চলে আসছি, কারণ আমার আজকে ইটালিয়ান ভাষার ক্লাস আছে। তো এই তো আমি বাসে উঠে গেছি। তো এখন হইতেছে আমি যাইতেছিলাম, আর এইদিকে তোমরা দেখো কত সুন্দর গাছগুলোতে ফুল ফুটে রয়েছে। আমরা হইতেছে দুইটা বাস চেঞ্জ করে স্কুলে চলে আসি। তো আমরা হইতেছে এখন ক্লাসের বাইরে ওয়েট করতেছিলাম কখন ক্লাসে ঢোকার জন্য ডাক দিবে তারা। দেন তার কিছুক্ষণ পর আমাদের ক্লাসে ডাক দেয়, তো আমরা ক্লাসের ভিতরে চলে আসছি। তো এখন হইতেছে সবাই বসেছিলাম আমরা, প্রথমে ক্লাস শুরু হয়নি, তো কিছুক্ষণ বসে থাকার পর দেন ক্লাস শুরু হয়ে যায়। তো এই তো আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। তো এখন হইতেছে আমরা ক্লাস করতেছিলাম। দেন দুপুর 1টার দিকে আমাদের ক্লাস শেষ হয়ে যায়। তো এখন হইতেছে আমরা সবাই মিলে বাহিরে চলে যাচ্ছিলাম, যেহেতু ক্লাস শেষ। আর আজকে আমাদের ক্লাস নিচে হইতেছে মায়েস্ট্রো। তো তারপর হইতেছে আমরা বাইরে চলে আসি। তো আমি আগের ভিডিওতে তোমাদের চেরি ফুল গাছ দেখাইছিলাম একটা, তো ওইখান থেকে আমি হইতেছে কিছু চেরি ফল ছিঁড়ি, আন্টি যেহেতু বলছে খাবে, তো আমি আন্টির জন্য পেরে নিয়ে আসছি। তো তারপর একটা বাস চেঞ্জ করে দেন আমি ট্রেনে উঠে গেছি। তো আজকে হইতেছে আমি ট্রেন দিয়ে বাসায় যাব। আর তোমরা যারা আমার পেজে নিউ তারা হইতেছে আমার পেজে একটা ফলো দিয়ে যাবা, আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছো তারা হইতেছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা প্লিজ। দেন তার কিছুক্ষণ পর বাসায় চলে আসি। তো বাসায় আসার সাথে সাথে হইতেছে আমি এই জুসটা খাই, আর জুসের সাথে আমি হইতেছে চিপও খাইতেছিলাম, আর আমার কাছে এই জুসটা অনেক বেশি মজা লাগে। দেন হইতেছে বিকাল দিকে আমি চিকেন ফ্রাই করব আজকে। তো এই জন্য আমি প্রথমে হইতেছে চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন হইতেছে আমি হলুদ গুঁড়া, সরি না মরিচ গুঁড়া দিয়ে দিব প্রথমে। তো তারপর হইতেছে আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব সামান্য। তো তারপর হইতেছে এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। আমি এই চিকেন ফ্রাইতে হইতেছে হলুদ গুঁড়া ইউজ করব না। তো এখানে আমি আমার স্বাদ মতো হইতেছে লবণ দিয়ে দিলাম। তো এখন হইতেছে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য। তো তারপর হইতেছে আমি আদা রসুন বাটাও দিয়ে দিলাম। দেন এইদিকে আমি টক দইও দিয়ে দিছি। তো এখন হইতেছে আমি সয়া সস দিয়ে দিব। আর সয়া সসটা তোমরা বুঝে শুনে দিবে, যেহেতু তোমরা আগে লবণ দিবা, তো ওইটার অনুযায়ী হইতেছে তোমরা সয়া সসটা ইউজ করবা। দেন এদিকে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিছি। তো তারপর হইতেছে আমি একটা বাটিতে কিছু ময়দা নিয়ে নিছি। ময়দার ভিতরে আমি প্রথমে আমার স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তারপর হইতেছে আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিব। এখন হইতেছে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দেন হইতেছে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিব সামান্য। তো এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে সবগুলোর সাথে মিক্স করে নিব। সো এইদিকে আমার সবকিছু আইটেম রেডি হয়ে গেছে চিকেন ফ্রাই করতে যা যা লাগবে। তো একটা বাটিতে আমি হইতেছে হালকা কুসুম গরম পানিও নিয়ে নিছি। তো প্রথমে আমি হইতেছে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। দেন হইতেছে এখন চিকেনগুলোকে আবার একটু ভালোভাবে মিক্স করে নিব। তো এখন আমি এখান থেকে একটা চিকেন উঠিয়ে হইতেছে ময়দার ভিতরে দিয়ে দিব। এটার ভিতরে দিয়ে আমি এখন চিকেনটাকে ভালোভাবে ময়দার সাথে একটু মিক্স করে নিব, মানে চেপে চেপে। বেশি জোরে হইতেছে চাপা যাবে না, হালকাভাবে চাপতে হবে যাতে চিকেনটার ভিতরে ভালোভাবে যায় ময়দাটা। তো এখন আমি এই চিকেনটাকে হইতেছে পানির ভিতরে দিয়ে দিব। তো পানির ভিতরে দিয়ে আমি হইতেছে এটাকে 3-4 সেকেন্ড হইতেছে পানির ভিতরে রেখে দিব। দেন হইতেছে তার কিছুক্ষণ পর উঠিয়ে তারপর হইতেছে আমি এই চিকেনটাকে আবার হইতেছে ময়দার ভিতরে দিয়ে দিব। তো আবার সেম আগের মতো হইতেছে চিকেনটাকে ভালোভাবে ময়দার সাথে চেপে চেপে নিব হালকাভাবে। চিকেনটা হইতেছে ময়দার সাথে বেশি জোরে চাপা যাবে না, তাইলে হইতেছে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এটা আমার চাপা শেষ। তো এখন হইতেছে আমি এটা রেখে দিব এখানে। তো যাই হোক, তো আমি এখন এক এক করে সবগুলাকে এভাবে চেপে চেপে মিক্স করে ময়দার সাথে দেন রেখে দিব। তো এইদিকে আমার সবগুলো চিকেন রেডি হয়ে গেছে। তো যাই হোক, এখন হইতেছে আমি তেল গরম হয়ে গেছে, তো আমি এখন তেলের ভিতরে চিকেনগুলো দিয়ে দিব। আর তেলটাকে হইতেছে ভালোভাবে গরম করে নিতে হবে। তো আমি এখন এক এক করে সবগুলো চিকেনই দিয়ে দিব আস্তে আস্তে, বেশি জোরে দিতে গেলে হয়তো বা তেল আমার গায়ে ছিটে আসতে পারে। তো এইদিকে আমার সবগুলো চিকেন দেওয়া শেষ। তো তার কিছুক্ষণ পর হইতেছে আমি চিকেনগুলোকে আবার উল্টিয়ে দিছি। ওইদিকে চিকেনটা হতে থাকুক, আর এইদিকে আমি যা সব নোংরা করছি তো সবগুলো হইতেছে আমি এখন পরিষ্কার করে নিব। তো আমি হইতেছে একটা গুড গার্ল মেয়ে, তো আমি যা নোংরা করি সব কিছু আবার পরিষ্কার করে রাখি। তো এখন একদল মানুষ এসে বলবে যে নিজের প্রশংসা নিজেই করে, আসলে কি করব, নিজের প্রশংসা নিজেই করতে হয়, যেটা বাস্তব ওইটাই বললাম। তো যাই হোক, ওইগুলো আমার পরিষ্কার করা শেষ। তো এখন হইতেছে আমি চিকেনটাকে আবার একটু ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। দেন এদিকে আমি হইতেছে চেরি ফল খাইতেছিলাম, আম্মু হইতেছে বাহির থেকে চেরি ফল কিনে নিয়ে আসছিল। দেন এদিকে আমার সবগুলো চিকেন হইতেছে ভালোভাবে ভাজা শেষ হয়ে গেছে। তো এখন আমি খেতে বসে পড়েছি। আর তোমরা দেখো কত সুন্দর হয়েছে ভাজাটা, সাথে হইতেছে কোকো ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।